শুভ সন্ধ্যা। হ্যালো, অগণিত মেসেজ পাচ্ছি, কেউ আবার টেলিফোন করছে, বলছে দাদা আজকে লাইভে আসছেন না কেন, কখন আসবেন? লাইভে এসে কি হবে? তোমাদেরকে নিয়ে তো আমি কোনো ভবিষ্যতে ভালো কিছু দেখি না। Mohammad Munabbar Hossain, welcome. Love is power. তোমাদের দেশে মনে করেছি নতুন প্রজন্মকে নিয়ে আমার অনেক আশা, অনেক ভরসা। না, লক্ষণ ভালো, রক্ত দূষিত তোমাদের, রক্ত দূষিত, কোনো ভালো কিছু দেখি না। ফারহান, সাইফুল ইসলাম, এমডি নাসিম হোসেন, হম উনি লিখেছেন সাহেব কেমন আছেন, Sefuda কি খবর, কেমন আছেন, মানে দুটা প্রশ্ন, কি খবর, কেমন আছেন, কালক্ষেপ, সময় নষ্ট করা। দেশে ফিরবা কবে, লাভ আহমিনা ঋতু, ইয়াস, এতক্ষণে আমার প্রিয়জন এসেছে, ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? তোমার যেহেতু সামনে পরীক্ষা, তাই তোমাকে আমার অনুরোধ হলো লেখাপড়ার প্রতি বেশি বেশি। যেদিন আমার সাথে পরিচয় হয়েছিল সেদিন কি কথা ছিল, প্রতিদিন এখন যত ঘন্টা লেখাপড়া করা, আজ থেকে দুই ঘন্টা বেশি লেখাপড়া করবে শুধু পাঠ্যপুস্তক। লেখাপড়া ছাড়া তোমার ভালো রেজাল্ট করা কখনো সম্ভব নয়। এবং মাটির মাকে বলেছি প্রাইভেট টিউটার রেখে দেওয়ার জন্যে। এসএসসিতে ভালো রেজাল্ট করলে উপরের দিকে তুমি অনেক দূর যেতে পারবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে। নো, এমন কোনো কথা নেই যে সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, যেই কোনো বিষয়ে ভালো রেজাল্ট করা যায়। তবে ওই ডাবল এম এ, মাস্টার্স, কত কিছু কইরা অনার্স সহ বেকার জীবন, নো, টেকনিক্যাল এডুকেশন, তাই না?
কামাল ভাইও আমার সাথে লাইভ দেখছে বসে বসে। কই কামাল ভাই, দেখি তোমরা আসো লাইভ, আসো এখানে আসো, অ্যাড করি দেখি। আহমিনা ঋতু আসো। কামাল ভাইকে আমি চিনি। কই কামাল ভাই? কামাল তুনে কামাল কিয়া ভাই, হৃদয়ে শাহরাস্তি। ইয়াস আহমিনা ঋতু, তুমি অ্যাকসেপ্ট করো ভাইয়া, আসো গল্প করি। তোমার যত প্রশ্ন, তুমি ছোট ছোট প্রশ্ন করবে, আমিও তোমাকে প্রশ্ন করব। অন্যরা বুঝতে দেখুক, অন্যরা দেখুক আমাদের মধ্যে কত ভালো ভাই বোনের সম্পর্ক, তাই না ভাইয়া? তোমরা আহমিনা ঋতু দেখেছ কি সুন্দর, কত মিষ্টি হাসি। তোমার সে অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ে না, ও অনেক বাচ্চা এখনো, ও এখন মাত্র এসএসসি পরীক্ষা দিবে, কিন্তু এর মধ্যে তরুণদের অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে গেছে। বেশি সুন্দরী হইলে যা হয় আর কি, তাই না ভাইয়া?
তোমার জন্য ফুলের শুভেচ্ছা দাদা ভাই, লাল গোলাপ।
শুভ শুভ সন্ধ্যা। আরে খাইছে, এই গোলাপটাকে তুমি ছিঁড়েছ বাগান থেকে?
না না, এটা হচ্ছে আমাকে আমাকে একজন দিছে, আমি তোমাকে দিলাম।
না ধন্যবাদ, কিন্তু সে নিষ্ঠুর মানুষ, সেই গাছ থেকে গোলাপটাকে ছিঁড়ে নিয়ে এসেছে। কই সেই কামাল নাকি দেখি,
না না না, কামাল না, এটা হচ্ছে অন্যজন, এটা হচ্ছে কামাল ভাইয়া।
কই সেই কামাল? Hello, love is power. গোলাপকে ছিঁড়েছে তাকে দেখতে চাই। তুমি
এই আর এই যে আমাদের
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার মাটির মা, মাটির মা তো মাটির মা সবার মা।
খাচ্ছে, উনি খাচ্ছেন
মাটির মা কি খাচ্ছে? পিঠা খাচ্ছে, শীতের পিঠা,
না, ভাত খাচ্ছে, ভাত।
ভাত। আচ্ছা ভাত খাও, অন্যদেরকে দেখাবে না, অন্যরা তোমাকে পরে মানে নজর দিবে।
ভাইয়া, দাদা ভাই, গরিবেরা ভাত খাচ্ছে।
হ্যাঁ ভাত খাও। শীতের সময় তোমরা কি কি করো? পিঠা বানাইতে পারো? আহমিনা ঋতু পিঠা বানাই,
হ্যাঁ হ্যাঁ পারি।
কি কি পিঠা পিঠা বানাইতে পারো? আমি তো চৌত্রিশ বছর
সব গ্রামে যতগুলো পিঠা হয় সেগুলো প্লাস।
বানাও, বানাইতে পারো? চিতই পিঠা, চিতই পিঠা দিয়ে কি দিয়ে খাও?
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের মাংস,
চিতই দুধ চিতই করা হয়। আবার চিতই আমার পছন্দ যেটা হচ্ছে তোমার ওই যে অনেকগুলোই থাকে তোমার, বাটা থাকে না চিতই পিঠার সাথে অনেকগুলো ভর্তা থাকবে একসাথে, ওইটা আমার পছন্দ। দুধ চিতই এতটা পছন্দ না।
খেজুরের রস। আচ্ছা ফিনল্যান্ড থেকে একজন।
Love is power. বিআই সাহেব, আমি লাইভে লাইভে ফেসবুকে বাংলাদেশের সাথে অগণিত তরুণ তরুণী সবার সাথে আড্ডা দিচ্ছি।
হ্যাঁ বেআই, লাভ is power, কি অবস্থা? হ্যাঁ
আমাদের মাঝে আছেন আহমিনা ঋতু, অনেক বড় কবি, মাত্র এসএসসি পরীক্ষার্থী, কিন্তু আহ আপনি হ্যালো বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলে ফেলেন দেখি।
আচ্ছা, হ্যালো, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Love is power of the guru.
না, অফ the গুরু না, গুরু লাভ, সেই আমি লাভ গুরু না, বুঝেছেন?
হুম, আপনাকে শুভেচ্ছা।
Okay
Love is power, কারণ আমি হচ্ছি প্রেম ধর্মের প্রবর্তক।
গুরু, একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। হ্যাঁ গুরু, হ্যাঁ গুরু গুরু আপনি চাইলে আপনাকে নিয়ে দ্রুত একটা প্রোগ্রাম করতে পারি বাংলাদেশ বিষয়ে।
জি বলুন বলুন। তবে এখন এখনই চলে আসেন নাকি?
হ্যাঁ, আমি একটা আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, আপনি চলে আসেন।
ওকে, ঠিক আছে, আমি ফেসবুক থেকে বেরিয়ে আসি। ফেসবুকের সবাইকে,
হ্যাঁ আসেন, আর আমি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, আপনি ওই লিঙ্কে আপনি ওই স্কিমিয়ার্ডে ঢোকেন।
এবং তারাও আসতে পারবে নাকি অন্যদেরকে?
আপনি আসেন, তারপর তাদের সাথে আপনি শেয়ার করে দিয়েন যে কোথায় আছেন, তাহলে তারা আসতে পারবে।
ও এখন আচ্ছা, এই যে দেখো, অনুরোধে ঢেকে গিলতে হচ্ছে, তোমাদেরকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে।
আচ্ছা,
আমার বেয়াই
ব্রিটিশ বাংলা
আচ্ছা।
উনি ফিনল্যান্ডের হেলসিঙ্কির একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং অনেক বড় সমাজকর্মী, প্রফেসর ডক্টর মুজিবুর রহমান ডাক্তারি।
নিউজ। আচ্ছা, আপনাকে আমি লিঙ্কটা পাঠাচ্ছি, আপনি আসেন।
জি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা তাহলে তোমরা শোনো, আমি দেখবো, চেষ্টা করবো তোমাদেরকে লিঙ্ক দিতে। উনি আমার ইন্টারভিউ এর আগেও একবার কত কয়েক কত লক্ষ লক্ষ মানুষ দেখেছে। আমি আসলে আচ্ছা যাক, ওনার সাথে আগে কথা ছিল, বুঝেছ? আমি বলেছি অ্যাট এনি টাইম, ওই যে আগে মানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আসিতেছে আসিতেছে, এবার ঈদে শুভ মুক্তি Sefuda আসিতেছেন, এমন না। ওকে মিতু, মন খারাপ করবে না, আমি জানি ঋতু।
<laughs> হ্যাঁ।
আবার কথা হবে তোমাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের জীবনকে গড়ে তুলুন, স্বনির্ভর হতে হবে। তোমরা তো পরনিতা লেখনং পড়নং বিবাহের কারণং নও, লেখনং পড়নং স্বনির্ভর হওয়ার কারণ। যখন স্বনির্ভর হবে তখন দেখবে তোমার সমাজে অনেক অনেক সম্মান, অনেক দাম হবে, তাই না?
হুম, অবশ্যই সহমত।
মূল্যায়ন হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, Love is power.
অবশ্যই।